হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে অনেক কথা শেয়ার করব আর সাথে দেখাবো আমলকির আচার বানানো। তো আমি জীবনে প্রথমবার আমলকির আচার বানাবো। তো কারণ হচ্ছে বরমশাই বলছে আমলকিগুলো এনেছে এভাবেই পড়ে আছে, মেয়েও এভাবে খাচ্ছে না, কিন্তু আমলকি খাওয়াটা খুবই দরকার আমাদের শরীরের জন্য। আর যেহেতু বছরের একটা ফল, শীতের দিনেই আমলকিটা বেশি মানে পাওয়া যায়। তো বরমশাই বাজার থেকে কিনে আনলো। তো এখন যদি আমলকিগুলো মানে নষ্ট করে ফেলি তাহলে কি করে হবে বলো তো? সেই কারণে আমি এখন আমলকিগুলো আচার করব। তো কিভাবে আচারটা করি তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, যে কথাগুলো বলবো তোমাদেরকে বলছি, সে কথাগুলো বলার আগে তোমাদেরকে একটা কথা বলি। যারা যারা আমার পুরনো বন্ধু আছো, আমার ভিডিও প্রতিদিন দেখো আর আমাকে সাপোর্ট করো, তোমাদেরকে জানাই অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও প্রণাম। আর যারা যারা নতুন আজকে আমার ভিডিও দেখছো, যদি তোমাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তারপর পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, যেটা বলছিলাম, কিছু কিছু আপন মানুষও আছে, কিছু কিছু মানে মানুষ আছে যারা সব সময় মানে অন্যকে খোঁচা দিয়ে কথা বলতে ভীষণ ভালোবাসে। ওরা অন্যকে খোঁচা দিয়ে কথা বলে কী যে সুখ পায় ভগবানই জানে। দেখো বন্ধুরা, আমি কথাগুলো কেন বলছি সেটাই বলি। দেখো, একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখন কিন্তু একরকম থাকে, আর যখন শ্বশুর বাড়িতে আসে তখন কিন্তু অন্যরকম থাকে। শ্বশুর শাশুড়ি, দেবর ভাসুর বা যা সবাই মিলে যখন থাকে তখন কিন্তু একরকমভাবে থাকে, কারণ তখন তাকে সেভাবেই চলতে হবে যেভাবে সবাই ওকে চালাবে। আর যখন সে মানে একা হাজব্যান্ডকে নিয়ে বা নিজের বাচ্চাদেরকে নিয়ে থাকে তখন কিন্তু আরেক রকমভাবে থাকে, কারণ ওর হাজব্যান্ড যখন ওকে যেভাবে রাখবে সেভাবেই থাকবে। হাজব্যান্ড হচ্ছে একটা মেয়ের জীবনে হাজব্যান্ড হচ্ছে মেন। হাজব্যান্ড যদি ঠিক থাকে তাহলে সব কিছু ঠিক, আর হাজব্যান্ড যদি ঠিক না থাকে তাহলে কিন্তু মানে জীবনে চলা অনেক বড় মুশকিল হয়ে যায়। তার কারণ হচ্ছে আমরা মেয়েরা কিন্তু, সব মেয়েরা কিন্তু স্বাবলম্বী হতে পারে না। কিছু কিছু মেয়েরা আছে দেখবে চাকরি বাকরি করে বা আলাদা কোনো কাজ করে, অনেক কিছু করে। আর কিছু কিছু মেয়েরা আছে দেখবে ঘরের মানে সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা নিয়ে ওরা ভীষণ ব্যস্ত থাকে। তো যার কারণে বাইরের কোনো কিছু মানে ওরা করে না বা করতে চায় না, কারণ সংসার নিয়ে ওরাই সারাদিন চলে যায়। তো সেরকম আমিও সংসার নিয়ে সারাদিন আমার কেটে যায়, কিন্তু এর ফাঁকেও আমি জীবনে অনেক কিছু করেছি। কিন্তু এখন জানো তো বন্ধুরা, একদমই সময় পাই না, কি করব বলো তো? যার কারণে আমি বেছে নিয়েছি ভিডিও করা, কারণ আমার কাজও হলো আর ভিডিও করাও হলো। আর ফাঁকি দিয়ে ছেলে মেয়ে যখন ওদের টিউশন থাকে বা স্কুল থাকে, তখন এই ওই সময়টা আমি কাজে লাগিয়ে ওই সময়টার মধ্যে আমি ভিডিও এডিট করে ফেলি। এমনভাবে থাকি যাতে ওদের পড়াশোনা বা ওদের যে কোনো কিছুতে যেন বাধা না হয় আমার ভিডিওর কারণে, তো সেভাবেই চলি। তো যাই হোক, যেটা বলছিলাম যে মানে যে কোনো মহিলার হাজব্যান্ড যেভাবে চালাবে বউকেও মানে মানে ওয়াইফকেও সেভাবে চলতে হবে। যদি সেভাবে চলে তাহলে সংসারে সুখ শান্তি সব কিছু থাকে, আর যদি সেভাবে না চলে তাহলে কিন্তু অশান্তি লেগেই থাকে, তাই না বলো? তো আমরা মেয়েরা কিন্তু এতটা কমজোর না, আমি কমজোরের কথা বলছি না, মানে এতটা দুর্বল না, মেয়েরা কিন্তু এখন সব কিছুই পারে। কিন্তু এরপরও দেখবে অনেক সংসারে আছে মেয়েরা মানে অল্পেতেই খুশি থাকে, অল্পেতেই ভালো থাকতে চেষ্টা করে, অনেক মেয়েরাই আছে। তো সেরকম আমিও অল্পেতেই খুশি থাকি, অল্পেতেই চলতে ভালোবাসি। আমার বর আমাকে যেভাবে চালাচ্ছে আমি সেভাবেই চলছি। আমি এর থেকে বেশি কিছু করতে চাই না, বেশি কিছু মানে বেশি কিছু পেতেও চাই না। কারণ তার কারণ হচ্ছে আমি এভাবেই সুখে আছি, এভাবেই সুখে থাকতে চাই। কারণ বেশি সুখ যদি খুঁজি তাহলে ভগবানও আমাকে বেশি সুখ দেবে না, কারণ আমার কপালে যেটা লেখা আছে সেটা তো আমার কপালে ভগবান লিখেই দিয়েছে, তো আমি সেটাই পাবো। এর থেকে বেশি যদি আশা করি তাহলে সংসারে অশান্তি হবে, তাই না বলো? তো যাই হোক, আমার মনে আজকে কথাগুলো এসেছে, যার জন্য আমি তোমাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। তো জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, যদি কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। কারণ কিছু কিছু মানুষ আছে এমন এমনভাবে কথা বলবে না, তখন ভীষণ কষ্ট হয়। আমি এভাবে চলি কেন, সেভাবে চলি কেন? আরে বাবা, আমার সংসার, আমার বর, আমার পরিবার, আমার বাচ্চারা যেভাবে চলছে সেভাবে, মানে যেভাবে আমার বর চালাচ্ছে সেভাবেই তো চলবো। আমি এর থেকে বেশি যদি করতে যাই সংসারে অশান্তি করে কি লাভ আছে? তো যারা বলে মানে তাদেরকে কী আর বলবো, মানে যখন ওরা বলে না তখন ভীষণ কষ্ট লাগে। এই যে দেখো, আমি এখন যে ভাড়া বাড়িতে থাকি, ভাড়া বাড়িটা কিন্তু মানে সত্যি খুবই ছোট, ছোট ছোট দুটা রুম আর কিচেনটাও বেশ ছোট, কিন্তু এরপরও আমি থাকছি। কেন বলো তো? ভাড়া বাড়িতেও থাকতে গেলে কিন্তু অনেক রকমের প্রবলেম হয়। অনেক রকমের প্রবলেম বলতে মালিক যেমন চায় আমার মানে ভাড়াটিয়া যেন খুব ভালো হয়, আর ভাড়াটিয়াও চায় কিন্তু আমার মানে মালিক যেন খুব ভালো হয়। তো সেই কারণে এখানে থাকা। চেঞ্জ করব করব বলি কিন্তু চেঞ্জ করি না। তার কারণ হচ্ছে আমি যদি অন্য বাড়িতে যাই, অন্য বাড়িতে যদি আমি এখন যেভাবে থাকছি সেই সুবিধাটা যদি না পাই, সে কারণে অনেক কিছু ভেবে চিন্তেই আমার মানে এই বাড়িটা মানে এখন যেখানে আছি সেখান থেকে আমি নাড়াচাড়া করছি না। এর মধ্যে আমাদের মানে পার্সোনাল অনেক কিছু ব্যাপার থাকে, যার কারণে আমি মানে বেরোতে চাই না। তো যাই হোক, আমার ভালো লাগছে সেই জন্য আমি থাকছি। এক সব জায়গাতে যে সব রকমের সুবিধা পাবো এমন কোনো কথা নেই। কোনো কোনো নিজে যখন বাড়ি করব তখনও হয়তো আছে এমন কিছু অসুবিধা থাকবে যেগুলোর জন্য আমার মানে বিরক্ত লাগবে, কিন্তু এরপরও আমাদেরকে মানিয়ে গুছিয়ে চলতে হবে। তো সেরকম ভাবি আমি যে অন্যের বাড়িতে থাকলেও আমাকে যে কোনো একটা দিক আমাকে ছাড়তে হবে, তো সেভাবেই আমি থাকছি। কিন্তু কিছু কিছু মানুষের কথা শুনলে না মানে কি বলবো, তো যাই হোক মনে ভীষণ মানে আঘাত লাগে কথাগুলো শুনে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ আমার আপন মানুষ বলতে শুধু তোমরাই। কারণ আমি ঘর থেকেও বেরোই না, সারাদিন ভিডিও করি, মানে ভিডিও ছাড়ি, মানে কি তোমাদের সাথে একটা আমার আন্তরিকতা হয়ে গেছে, তোমরা হচ্ছ আমার ভালোবাসার মানুষ। তো তোমাদের সাথে শেয়ার করবো না তো কার সাথে শেয়ার করবো বলো তো? সেই কারণেই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার কথাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার এই দিকে দেখো আচার বানানো মোটামুটি হয়ে এসছে, কারণ বরমশাই বলছে বরমশাই একটু আচার নিয়ে যাবে, আর আমার মেয়েটা তো ভীষণ ভালোবাসে বাসে আচার খেতে। তো ভাবলাম মেয়েটা তো এমনিতে খাচ্ছে না, চুলের জন্য আর ত্বকের জন্য কিন্তু আমলকিটা খুবই ভালো, খুবই ভালো। তো যার কারণে মেয়েটাকে খাওয়াতে হবে। দেখো আমরা আমাদের বয়স হয়ে গেছে, আমাদের চুল বলো ত্বক বলো এখন সুন্দর দেখানোর কোনো প্রয়োজন নেই, কিন্তু মেয়েটা তো এখনও ছোট, তো বড় হবে আস্তে আস্তে, ওরও তো চুলের যত্ন করতে হবে। তো শুধু চুলে কিছু দিলে, তেল দিলে, এ দিলে সে দিলে হবে না, সাথে খাওয়া দাওয়াও অনেকটা মানে খেয়াল রাখতে হবে। তো সেজন্যই আচারটা বানানো, কারণ আমার মেয়ে আচার খেতে ভীষণ ভালোবাসে। তো দেখো আচারটা আমার হয়ে গেছে। হ্যাঁ দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তো আমি চিনি দিয়ে বানিয়েছি, তার কারণ হচ্ছে আমার ঘরে চিনি বেশি আছে সেজন্য। তোমরা চাইলে গুড় দিয়েও বানাতে পারো।
তো যাই হোক, ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, সাথে থাকবে। তো দেখো এখন এখান থেকে আমার বরমশাইকে দেব কিছুটা, আর বাকিটা আমরা রেখে দেব, আমরা মা মেয়ে মিলে খাবো। তো আমার ছেলে তো খেতে চায় না, তবুও চেষ্টা করব ছেলেকে খাওয়ানোর জন্য, কারণ ছেলে বলো মেয়ে বলো ছোট বলো বড় বলো সবার ক্ষেত্রে এই আচারটা খুবই মানে ভালো একটা জিনিস। তো সেজন্য তো একদম কম মশলা দিয়ে বানিয়েছি। তো যাই হোক, আজকের জন্য এখানেই রাখছি। টাটা।